আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। এখন এই ভিডিওটা কুমিল্লা থেকে শুট করতেছি। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কুমিল্লার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচনী আসন কুমিল্লা ছয়, যেটি কুমিল্লা শহর, কুমিল্লা সদর এবং কুমিল্লা সদর দক্ষিণ নিয়ে। এইখানে দুইজন হেভি ওয়েট প্রার্থী আছেন। একজন হচ্ছেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন, আরেকজন হচ্ছেন মনিরুল হক চৌধুরী, যিনি আসলে মূলত সদর দক্ষিণের। আর এখানে হাজী আমিনুর রশিদ ইয়াসিন উনি কুমিল্লা সদরে, উনি বেশ পপুলার একজন রাজনীতিবিদ। এখানে বিষয়টা হচ্ছে যে গত পনেরো ষোলো সতেরো বছর এই দীর্ঘ সময়ে হাজী আমিনুর রশিদ ইয়াসিন বিএনপির যে নির্বাচিত নেতাকর্মী আছেন তাদের পাশে ছিলেন, তাদেরকে জেল থেকে মুক্ত করেছেন, সাংগঠনিক দক্ষতার পরিচয় দিয়েছেন। উনি সাংগঠনিক যে কর্মকাণ্ড আছে বিশেষ করে শহরের, এইগুলির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অন্যদিকে মনিরুল হক চৌধুরী উনি সদর দক্ষিণের এবং ওই অঞ্চলে একজন সুপরিচিত বরেণ্য রাজনৈতিক ব্যক্তিবর্গ। আমরা যদি কে কতবার ইলেকশন করেছেন বা কতবার জয়লাভ করেছেন সেটা দেখি, হাজী আমিনুর রশিদ ইয়াসিন শুধুমাত্র ছিয়ানব্বই সালে অল্প সময়ের জন্য এমপি নির্বাচিত হয়েছিলেন। এছাড়া উনি আর কোনো বিশেষ কোনো নির্বাচনে সুবিধা লাভ করতে পারেননি বা এমপি নির্বাচিত হয়ে দীর্ঘদিন উনি ওনার মানে কর্মের যে পরিচয় বা আইন প্রণয়নের যে সুযোগ সেটা আসলে উনি ভোগ করতে পারেননি। অন্যদিকে হাজী আমিনুর রশিদ ইয়াসিনের প্রতিপক্ষ যিনি আছেন জনাব মনিরুল হক চৌধুরী, উনি কিন্তু একজন বেশ অনেকগুলি মানে ঐতিহ্যবাহী দল দলে সময় দিয়েছেন। যেমন ওনার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল রাজনৈতিক জীবন শুরু হয়েছিল ছাত্রলীগ দিয়ে, তারপর উনি জাতীয় পার্টি থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে উনি দুই হাজার এক সালে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এখন এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা বলতে পারি যে যেহেতু উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করা মনিরুল হক চৌধুরী বর্ষিয়ান রাজনীতিবিদ এবং সম্ভবত এটা ওনার জীবনের শেষ নির্বাচন হতে চলেছে, সেই হিসাবে এই নির্বাচনে উনি এমপি পদপ্রার্থী হিসেবে যখন আসলে মনোনয়নপত্র সাবমিট করেছিলেন তখন আসলে কে মনোনয়ন কার মনোনয়নপত্র গৃহীত হবে বিএনপিতে বা কে আসলে দলের আনুকূল্য পাবেন এটা নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা ছিল। যেহেতু দীর্ঘদিন ধরে এইদিকে হাজী ইয়াসিন সাহেব উনি যেহেতু সংগঠনটা ধরে রেখেছিলেন, উনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন এই সাইডে, অন্যদিকে সদর দক্ষিণে মনিরুল হক চৌধুরী চেয়েছিলেন, যেহেতু উনি সাবেক কয়েকবারের এমপি এবং বর্ষিয়ান রাজনীতিবিদ, উনি আশা করেছিলেন উনি চূড়ান্তভাবে মনোনয়ন পাবেন। পরবর্তীতে দেখা গেল ঠিকই জনাব মনিরুল হক চৌধুরী উনি মনোনয়ন পেলেন। এইখানে এই ওনার মনোনয়ন পাওয়ার পেছনে কিছু অন্য বিষয়ে কাজ করেছে। যেমন আপনারা জানেন যে কর্নেল আকবর কুমিল্লার রাজনীতিতে অত্যন্ত সুনামধন্য এবং বরেণ্য রাজনীতিবিদ ছিলেন এবং ওনার খুব কাছের লোক হচ্ছে জনাব মনিরুল হক সাক্কু, যিনি মানে কুমিল্লা শহরের একজন বরেণ্য রাজনীতিবিদ এবং উনি দুইবার মেয়র হয়েছিলেন। উনিও কিন্তু চেয়েছিলেন যে কুমিল্লা ছয়ের এই এইখান থেকে বিএনপির মনোনয়ন চাইবেন, কিন্তু উনি বিএনপি থেকে বহিষ্কৃত হলেও ওনার ব্যাপক একটা রিজার্ভ ভোট ব্যাংক আছে বা ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে কুমিল্লা সিটি বা কুমিল্লা সদরে, সেটা মনে করা হয়। শেষ পর্যন্ত উনি দলের সাথে এইরকম একটা বার্গেনিং এ গেলেন যে হয় ওনাকে মনোনয়ন দিতে হবে, না হয় মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন দিতে হবে। শেষ পর্যন্ত দল মনিরুল হক সাক্কুর একটা বিশাল জনপ্রিয়তা রয়েছে, ওনার একটা রিজার্ভ ভোট ব্যাংক রয়েছে। অন্যদিকে সদর দক্ষিণে মনিরুল হক চৌধুরী একজন বিখ্যাত রাজনৈতিক ব্যক্তিবর্গ বর্গ এই বিখ্যাত ব্যক্তি। এই যে দুইজন, একদিকে সাক্কু অন্যদিকে মনির চৌধুরী, দুইজনের মিলিত ভোট বা দুইজনের মিলিত গণসমর্থন হাজী আমিনুর রশিদ ইয়াসিনের চেয়ে বেশি, এই রকম একটা হিসাব নিকাশ করার কারণে বা এইরকম একটা হিসাব নিকাশ করে সম্ভবত বিএনপির হাইকমান্ড জনাব মনিরুল হক চৌধুরীকে, যিনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ এবং সাবেক কয়েকবারের এমপি, তাকে চূড়ান্ত মনোনয়ন দেন। অন্যদিকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন এই মনোনয়ন না পেয়ে উনি সংক্ষুব্ধ হন এবং উনি স্বতন্ত্র থেকে নির্বাচন করার জন্য উনি মনোনয়নপত্র দাখিল করেছিলেন। এখন দেখা গেল যে শেষ পর্যন্ত যা হলো, ওনার আমরা আমরা জানতে পারতেছি যে আজকে উনি একটা সংবাদ সম্মেলন করবেন এবং সংবাদ সম্মেলন করে উনি ওনার মনোনয়নপত্র প্রত্যাহার করবেন। এটার পিছনে যেই কারণটি কাজ করতে পারে, আমি মনে করি যে মূলত দুইটা কারণ আছে। এক হচ্ছে উনিও একজন ঝানু রাজনীতিবিদ এবং ওনার মধ্যে অবশ্যই এই রিয়েলাইজেশন আছে যে এইদিকে সাক্কু সাহেব, অন্যদিকে যদি মনিরুল হক চৌধুরী, দুইজনের সম্মিলিত সাপোর্ট বা ভোট বা রিজার্ভ ভোট ব্যাংক একত্রিত হয়ে যায়, তাহলে কিন্তু হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পক্ষে পাশ করা অত্যন্ত অত্যন্ত দুরূহ হয়ে পড়বে। অন্যদিকে দলের হাইকমান্ড ওনাকে অফিসে ডেকে নিয়ে গিয়েছেন, জনাব তারেক রহমান ওনাকে বলেছেন যে কুমিল্লা সদর দক্ষিণের যে যে ছয়টা নির্বাচনী আসন আছে, এই আসনগুলির মধ্যে যে নির্বাচনী সমন্বয়, এই সমন্বয়গুলির করার দায়িত্ব দিয়েছেন যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাজী ইয়াসিন, আমিনুর রশিদ ইয়াসিন, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে এমপি মনোনয়ন দেওয়া হয়েছে মনির চৌধুরীকে। তাহলে দেখুন, হাজী ইয়াসিন সাহেব কিন্তু এই ভোটের মাঠে থাকবেন বলে কিন্তু মাটি কামড়ে পড়েছিলেন, কিন্তু উনি কেন এখন পদত্যাগ করবেন? দেখুন, রাজনীতিবিদদের ইগোকে কখনো আসলে অবমূল্যায়ন করতে নেই, কারণ উনি কিন্তু একটা সেফ এক্সিট পাওয়ার দরকার আছে। একটা সেফ এক্সিট যদি উনি না পান তাহলে উনি কেমন করে বের হবেন এইখান থেকে? তাহলে দল কিন্তু ওনাকে একটা সম্মানজনক বের হওয়ার রাস্তা করে দিলেন। যেহেতু মানে এমপিদের উপরে ওনার একটা অবস্থান তৈরি হলো যে উনি এই আসনগুলির মধ্যে নির্বাচনী সমন্বয়, নির্বাচনী দেখভাল করা, সব সকলকে পাশ করিয়ে নিয়ে আসা, এইসব দায়িত্ব পেলেন। তার মানে উনি একটা সুপিরিয়র দায়িত্ব পেয়ে এবং জনাব তারেক তারেক রহমানের সাথে সরাসরি আলাপ আলোচনা করে এই মানে এক্সিটটা পাওয়ার কারণে ওনার পক্ষে এই মনোনয়ন পত্র প্রত্যাহার করা সহজ হলো। সাথে ওনার শ্যালক কায়সার সাহেবও ছিলেন ওই মিটিংয়ে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে জনাব তারেক রহমান যদি দেশের বাইরে থাকতেন এই কাজটি মনে হয় করা খুব দুরূহ হয়ে পড়তো। জনাব তারেক রহমান যেহেতু বাংলাদেশে আছেন এবং ওনার পক্ষে আসলে এই হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে ডেকে ওনাকে বুঝিয়ে দিয়ে হয়তো ভবিষ্যতের কোনো ইঙ্গিত দিয়ে রেখেছেন। কারণ মনির হক চৌধুরী উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেছেন, ওনার কিন্তু জীবনের শেষ লগ্নে উনি এসে পৌঁছেছেন এবং উনি এরকম একটা কথাও বলেছেন যে এটা ওনার জীবনের শেষ নির্বাচন। হয়তো আল্লাহ যদি দুইজনকে বাঁচিয়ে রাখে ভবিষ্যতেও হাজী আমিনুর রশিদ ইয়াসিন ইলেকশন করার সুযোগ পাবেন, এমপি হওয়ার সুযোগ পাবেন এবং বর্ষীয় রাজনীতিবিদের কথা বিবেচনায় রেখে দলের হাইকমান্ডের সুপারিশ বা নির্দেশনা মেনে নিয়ে এবং ভোটের চুলচেরা বিশ্লেষণ করে উনি সম্ভবত পদত্যাগ করতে যাচ্ছেন। বন্ধুরা, মোটামুটি এই টপিকসে এই ছিল আলোচনা। এছাড়া আপনারা জানেন যে সারা বাংলাদেশেই এখন জোটে ঢোকা, জোটের বাইরে বের হওয়া এসব বিপুল আলোচনা চলতেছে। ইতিমধ্যেই জামাতের যে এগারো দলীয় জোট, জামাত এনসিপির, ওনারা কিন্তু প্রায় দুইশো তিপ্পান্ন আসনে ওনাদের মানে কোন আসনে কে নির্বাচন করবেন সেটা ঘোষণা দিয়ে রেখেছেন। অন্যদিকে চরমোনাইয়ের ইসলামী ইসলামী আন্দোলন, যেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওনারা কিন্তু এই জোটে থাকার কথা ছিল, কিন্তু ওনারাও কিন্তু এই জোট থেকে বের হয়ে মনে হচ্ছে আজকেই সংবাদ সম্মেলন করবেন এবং উনি আলাদাভাবে হয়তো সারা বাংলাদেশে বা নির্দিষ্ট ওনার যেখানে পাশ করে আসার সম্ভাবনা আছে সেখানে হয়তো উনি এমপি, ওনার দল থেকে এমপি মনোনয়ন দিবেন। তো রাজনৈতিক খেলা প্রায় জমে এসেছে বন্ধুরা, মানে এখন টান টান উত্তেজনা আমরা দেখতে পাবো। আরো নানা রকম মানে জোটের মধ্যে নানা রকম পারস্পরিক উত্তেজনা, এই জোট ভাঙে তো ওই জোট গড়ে, আমরা দেখতে থাকবো। আরো যদি কোনো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার মতো সময় সুযোগ হয় আমি সেগুলি নিয়ে আসবো। আপনাদের যাদেরই এই কন্টেন্টটি ভালো লাগে আমাকে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তবেই না আমি আমার এই কর্মে কর্মের পাশাপাশি ব্যস্ততার পাশাপাশি আমি আপনাদের মাঝে এসে বিভিন্ন রকম রাজনৈতিক বা দেশের বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারি, তাই না? So please subscribe my channel. আমি আরো একটি কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।